বল্টুর মা বল্টুর মা আরে গাড়ির এখানে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছো কেন?
বলো। আরে একটু হেঁটে গেছিলাম তো গরম লাগছে।
হ্যাঁ আবার সাপোর্ট দিচ্ছ? কি ব্যাপার?
আরে হেঁটে দোকানে গেছিলাম তাই গরম লাগছে। দেখো কেমন এই সরস্বতী পুজো যেতে পারিনি তার মধ্যে এরকম ভ্যাবসা গরম পড়ে গেছে গরমটা না সহ্য করা যায় না।
আরে এখনো শীতকাল পড়েনি। বাহ এসো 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 গাছের ছায়া এসো গাছের ধরবো ধরবো ধরবো।
ভীষণ কষ্ট হয়। কোথায় বল্টুবানি কোথায়? না ধরতে হয় না।
ও এসো এসো।
বল্টুবানি কোথায়?
বল্টু মা ওদিকে তা তুমি গিয়েছিলে কোথায়?
দোকানে?
তো এই রোদের মধ্যে তুমি দোকানে গিয়েছিলে কেন? বল্টু মানির আবদার পূরণ করতে?
হ্যাঁ আমার যা ডিউটি হ্যাঁ আমার যা ডিউটি পালন করতে হয় ওদের আবদার পূরণ করার জন্যে আমার সব কিছুই করতে হয়।
ও এই যে ওরা বসে আছে।
এই কোথায় তোরা? ওরা এখানে বসে আছে আর আমার পাঠিয়েছে দোকানে। বলো দেখি। পারি আমি আর? দেখ।
তোর মা বৃদ্ধ হয়ে গেছে।
এই যা যা বলেছিলি এনেছিল এনেছি কিনা দেখে নি। এ ডিয়ারি মিল্ক কে বলেছিল?
দাও আমি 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 বলছিলাম আমি
আচ্ছা ডেয়ারি মিল্ক Boltu special dairy milk. আর বনির জন্য আছে মাঞ্চ কি? মাঞ্চ ম্যাক্স।
না না এটা আমি বলছিলাম
এটা বলেছিলি তো?
হ্যাঁ হ্যাঁ এটা আমি বলেছিলাম।
চলবে তো?
হ্যাঁ হ্যাঁ দৌড়বে।
হ্যাঁ?
আচ্ছা দেখো আমার পছন্দে এনেছি লেস। এই যে ইয়া বড় এক চেন লেস এনেছি দেখে নাও।
বাবা এত এইটা চাগিয়ে আনতে গিয়ে বোধহয় তোমার কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ তা হতে পারে।
তোর তোর মা জানিস ওখানে আস্তে আস্তে তোর মা ওখানে আস্তে
তাহলে এইটা আমার।
আচ্ছা ছিঁড়ে ফেলো না।
আস্তে গাড়ির গায়ে সাপোর্ট দিয়ে দেখি দাঁড়িয়ে ছিল।
তাই মা?
বোন একটা তো
এত কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ রোদ্দুর দেখ কেমন ভ্যাবসা গরম পড়ছে আর রোদ্দুর। বল্টু ছিঁড়ো না ওটা রাখো। আছে দেখো শর্টস এই যে শর্টস বনির জন্য।
না সসটা তো আমি বল
মুখের মধ্যে বোম বাস্ট হবে তাই তো?
ইয়েস
ইয়েস
ব্লাস্ট হয় না ফাটে না। আচ্ছা বল্টু স্পেশাল আছে পাঁচ পাঁচ চলবে?
আমি বলছিলাম এটা আমি।
আর বল্টুর জন্য একটা ইউনিক জিনিস পেলাম এই যে।
কি আবার? ওটা কি?
এটা কি এটা?
আই বল
আ মামা চোখ নিয়ে নিয়েছে
আইবল বল্টুর জন্য। আচ্ছা দেখো।
ওটাও কি এক ধরনের খাবার ওর মধ্যে?
হ্যাঁ খাবার ওটা খাবার।
ওটা প্যাক
হ্যাঁ প্যাক খাবার। আর ওই লেস লেস সঙ্গে পেপসি চলবে কি?
তার মানে পেপসিটা আমার।
না দুজনে ভাগ করে খাবে।
পেপসি আমার আমি বলছিলাম আমি
না, দুজনে দুজনে।
ছেড়ে দাও ছেড়ে দাও।
বলছিলাম
দুজনে ভাগ করে খাবে। এক প্যাকেট চিপস খাবে আর সঙ্গে পেপসি পেপসি। দারুণ লাগে খেতে।
দেখ
আমি খেয়েছি ভালো লেগেছে বলে তোমাদের জন্য নিয়ে এসেছি। চলবে কি?
দৌড়াবে।
আর কি কিছু লাগবে?
আচ্ছা তোমার তোমাদের একটা না আর কিছু লাগবে না আমাদের।
আচ্ছা।
তোমরা একটা কাজ করো তোমরা তোমাদের মাকে ধরে নিয়ে ঘরে নিয়ে যাও বুঝো?
হ্যাঁ।
অনেক কষ্ট করে হেঁটে হেঁটে পাখার তলায় বসে মাথায় ঠান্ডা জল বাতাস করো।
কি পাখার তলায় বসাতে হবে? না, আমার আপাতত গাছের তলায় বসতে দিলেই হবে। সরো সরো সরো, একটু বসি।
মাথায় ঠান্ডা ঠান্ডা জল বাতাস করো।
এত কষ্ট করে দোকান থেকে খাবার হ্যাঁ একটু বসি বাবা।
হ্যাঁ বসো বসো বসো। আহা শোনা গো কষ্ট হচ্ছে না তোমার?
না আর কষ্ট হচ্ছে না।
ঠিক আছে।
একটু খোলা অক্সিজেন আর গাছের ছায়া আছে এখানে বেশ ভালো লাগছে।
ওকে বাহ বসো।
তো তোমাদের পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দৌড়াবে।
চলবে তো? তো ঠিক আছে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।
টাটা!
টাটা।